আমাদের নেতা জনাব tareqe rahman যেন আমাদের আওয়াজটা যেন, আমাদের অন্তরের কথাটা যেন তার কাছে পৌঁছায়।
আমার নেতা, আমি তখন স্টুডেন্ট ছিলাম, আমার নেত্রী সেই আমার ভোলা জেলাতে গিয়েছিলেন এবং জনসভায় গিয়ে অপেক্ষা অপেক্ষা ছিলাম যে কখন আমার নেত্রীর সাথে দেখা করবো, সেলুট দেবো এবং তার হাতে এবং হাতে তিনি একটু হাতে ছোঁয়া দিবেন, আমাকে উৎসাহিত দিবেন এবং আমার সেই মনের আশা পূরণ হয়েছিল।
দেশ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পাশেই যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মা, আমাদের মাকে যেন সময় একসাথে একসাথেই যেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য গিয়ে যেন একসাথে গিয়ে তার জন্য দোয়া করতে পারি, এটি আমাদের চাওয়া। বিএনপির হাইকমান্ড যেন এটা দেখে, তাদের প্রতি আমাদের অনুরোধ, শহীদ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পাশে যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সমাহিত করা হয়, এতটুকু আপনাদের।
আমার সময় আমার এই হাতে তার হাত লেগেছিল, আমি সেই
আমি এই ভাটারা থানা চল্লিশ নং ওয়ার্ড তথা এই ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আমি সাধারণ সরকার। আমি কি বলবো, ভাষা নাই। আমাদের প্রিয় নেত্রী আজ আমাদের মাঝ থেকে চলে গেছে, তথা পুরো বাংলাদেশের মাঝ থেকে।
তারা এসছেন।
আমি ভোর ছয়টায় আমি আমার সংগঠনের সভাপতি ওয়ার্ডের ফোন দিছে, সবুজ তোর নেতৃত্ব নাই। আমি তারপরে মিডিয়ার সাংবাদিক মনির ভাই, চ্যানেল I আর মনির ভাইরা ফোন দিচ্ছে আর কয় সত্যি তোর নেত্রী নাই সবুজ। আমি কিভাবে চলে এসেছি আমি নিজেও কইতারি না ভাই।
এখন এই যে সামনে নির্বাচন, এরকম একটি সময়ে নেত্রী চলে গেলেন, আপনাদের কি অবস্থা?
কে কথা বলবে? আর কেউ আসবে না বাংলাদেশের জন্য কথা বলার জন্য, জনগণের জন্য কথা বলার জন্য, বাংলাদেশ সার্বভৌমত্ব নিয়ে কথা বলার জন্য আর কেউ আসবে না। হাসিনার বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে আর কেউ কথা বলবে না। শেষ। Hasina success, Bharat success.
নাম কি আপনার? কোথা থেকে?
আমার নাম সবুজ মুন্সি, সূত্রাপুর স্বেচ্ছাসেবক দল করে বাড়ি ভোলার দৌলতখাঁ।
আমাদের আসলে আমরা এলোমেলো কথা, মানে যখন একটা সন্তানের মা মারা যায় তখন আসলে বক্তব্য দেওয়ার কিছু থাকে না। আমাদের মাকে তো হত্যা করা হয়েছে, এখন আমাদের নেতা জনাব tareqe rahman উনি উনি সব ভুলে গিয়েছে, কিন্তু উনি আসলেই নেতা, উনি আসলেই তারেক জিয়া আরেক জিয়া, কিন্তু আমরা বলতে পারতেছি না। আমরা যারা বিএনপির সমর্থক, আমরা যারা বিএনপির কর্মী, আমাদের মনে আছে হাসিনা আমাদের মাকে তিলে তিলে হত্যা করেছে। ওই হত্যা মানে আজকের এই দিনটা হাসিনার টর্চারে, হাসিনার কি বলবো আমরা আসলে অত্যাচারে আজকের এই দিন আমাদের দেখতে হয়েছে। কিন্তু আমরা ম্যাডাম জীবন দিয়ে দেশকে যে ভালোবাসতেন, জীবন দিয়ে এটা প্রমাণ করে গিয়েছেন, উনি কোনো কিছুতেই আপোষ করেনি। আজকের যে এই স্বাধীনতা, জুলাইয়ের যে এই অভ্যুত্থান ছাত্র জনতার, এটা কিন্তু আমরা বিএনপি নিজেদের শেয়ার নেই না, আমরা কিন্তু সবাইকে দিই। কিন্তু এই অভ্যর্থন এবং সেন্টিমেন্ট ম্যাডামই গ্রো করেছিল।
ওকে, আমরা একটু আপনার কাছে একটু জানতে চাই, আজকে এই যে বেগম খালেদা জিয়ার প্রয়াণ, এতে দেশ কতটা আসলে অভিভাবক শূন্য হয়েছে বলে মনে করেন?
অনেক অনেক অভিভাবক শূন্য হয়েছে, এটা বলার আর ভাষা নেই। যারা ম্যাডামকে দেখছে তারা বলতে পারবে যে কতটুকু দেশপ্রেমিক হারিয়েছে। এখন আর কিছু বলতে পারবো না, প্লিজ।
ম্যাডাম, আমরা আরেকটা কথা বলতে চাই, ম্যাডাম তো শুধু আমাদের একটা দলের সিম্বল ছিল না, উনি তো আমাদের পুরা দেশ এবং জাতি, এখন বলতে গেলে পৃথিবীর মধ্যে একটা মানে নেতৃত্ব এবং দেশপ্রেমের প্রতীক হিসাবে মানে প্রমাণ করে গেছে।
এরকম আর।
ওকে, ধন্যবাদ। আমরা একটু ওনার সাথে একটু কথা বলতে চাই।
জি,
আপনার কাছেও আসলে একই প্রশ্ন, কতটা শূন্যতা অনুভব করছেন?
আসলে খুবই ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা বলতেছি, আমরা জাতীয়তাবাদী মহিলা দল তথা সারা দেশের আঠারো কোটি জনগণ আমরা খুবই শোকাহত এবং মর্মাহত। আপনারা দেশবাসী যারা আছেন, মিডিয়া ফোকাস করেন, আপনারা সবাই দোয়া করবেন। এটাই চাওয়া।
যখন ব্রেকিং নিউজ উনি হুইল চেয়ারে উনি হুইল চেয়ারে আসলো, ওনাকে এত বিষক্রিয়া দেওয়া হয়েছে যে উনি হাঁটতে পারে না, উনি হুইল চেয়ারে জেলখানা থেকে বের হয়েছে। আমাদের একটাই, আমার ডাক্তার ডাক্তার ইউনূস স্যারের কাছে আমাদের একটাই বিচার, শেখ হাসিনাকে এনে তাকে ফাঁসি দেওয়া হোক। আজকে আমরা মাহারা, আমরা সন্তান, আমরা সন্তানেরা মায়ের জন্য কিচ্ছু করতে পারি নাই। ভারপ্রাপ্ত চেয়ারম্যান tareqe rahman আল্লাহ ধৈর্য দেখ, আল্লাহ ধৈর্য দেখ। ভাই গেল, মা বাবা গেল, মা গেল, আমাদের মা গেল, আমরা এখন কিভাবে আমাদের মা আসামি সে হাসপাতালে ওনার জেলখানায় ওনাকে নিয়ে গেছে, এবার কেড়ে এনে উনি দেশ ছেড়ে যায় নাই, আমাদেরকে ছেড়ে যায় নাই উনি আমাদেরকে অনেক স্মৃতি। রাত্রে দুইটা আড়াইটা পর্যন্ত সেই গুলশান অফিসে সুলতান আপা সহকারে আমরা সবাই পাহারা দিছি, উনি সুন্দরভাবে।
আমাদের যে স্বৈরাচারী শেখ হাসিনা, এটা আমাদের সাধারণ কর্মীদের চাওয়া যে স্বৈরাচারী শেখ হাসিনা যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খেতাব বাতিল করে দিয়েছিল, ওখান থেকে কবর মাজার সরিয়ে দিতে চেয়েছিল, আমাদের এটা মনের দাবি, আমাদের নেত্রীকে যখন অন্যায়ভাবে গৃহবন্দী করে রাখা হয়েছিল, বিনা চিকিৎসায় ঘরের মধ্যে মৃত্যুর দিকে ধাবিত করে দিয়ে দিয়েছিল যে আল্লাহ না করুক যদি আমাদের নেত্রীর কিছু হয়ে যায়, আমাদের আমরা কিছুদিন যাবতই সবাই এটা ফেসবুকে লেখালেখি করছিল যে আমাদের একটাই দাবি, মনের দাবি, প্রাণের দাবি, যাতে বাংলাদেশ যতদিন থাকবে বেঁচে পৃথিবীর বুকে ততদিন যাতে সারা পৃথিবীর মানুষ দেখে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের সাথে দেশনেত্রী, আপসহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কবর সমাহিত করা আছে।
পৃথিবী যেন দেখে।
যেটা আওয়ামী লীগ সরকার বলেছে যে এখানে কোনো কবর নেই, এটা এখানে কিছুই নেই, যেটা সারা পৃথিবীর মানুষ দেখে যে এখানে কবর দেওয়া হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, এবং এই কবরের দিকে যাতে পৃথিবীতে কেউ।